এ জাতি কোনোদিনও স্বাধীন ছিল না, এ জাতি জীবনেও কোনোদিন স্বাধীন হতে পারবে না, কারণ রক্তের মধ্যে গোলামির রক্ত প্রবাহিত। গোলামি যারা পছন্দ করে, যারা পরনির্ভরশীল হয়ে থাকতে চায়, তারা কখনো স্বাধীন হবে এটা ভাবতেও পারে না, চিন্তাও করতে পারে না, কারণ স্বাধীনতা তাদের পছন্দ হয় না। টয়লেটের নোংরা কীট যেমন ময়লা পছন্দ করে, ময়লাতেই থাকতে চায়, ময়লা খেতে, ময়লা খেয়ে বেঁচে থাকতে চায়, এই বর্বর বাঙালি জাতীয় তারা স্বাধীনতা পছন্দ করে না, তারা আলো পছন্দ করে না, তারা অন্ধকারে থাকতে চায়, অন্ধকারের অতল গহ্বরে যেতে চায়। ভূতের মতো তারা পিছনের দিকে হাঁটে। তারা ধর্মান্ধ, ধর্মের অর্থ বোঝে না, ধর্ম প্র্যাকটিসও করে না, ধর্মকে হৃদয়ে লালন করে না, পালন করে না। এ বর্বর জাতি, এ মূর্খ অসভ্য জাতি, তোদেরকে নিয়ে কথা বলতেও আমার কষ্ট হয়, দুঃখ হয়। আমি তোদের মঙ্গল কামনা করি। আমি একজন আশাবাদী মানুষ। আমি মনে করেছিলাম নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা তারা স্বাধীনতা পছন্দ করে, কিন্তু দেখি যে না, তারাও গোলামি পছন্দ করে। তবে আমি হতাশ নই, এর মধ্য থেকেও ভালো নেতৃত্ব গড়ে উঠবে। আমি পরিবারতন্ত্রের বিলুপ্তি চাই, পরিবারতন্ত্র চাই না। I don't want family dynasty. আমি চাই গণতান্ত্রিক এবং গণতান্ত্রিক সমাজতান্ত্রিক। জাতির জনক বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman, যার নেতৃত্বে আমরা দেশ স্বাধীন করেছি, তাকে সপরিবারে নির্মমভাবে হত্যা করে কি অবস্থার পরিবর্তন হয়েছে? যারা ক্ষমতায় এসেছে তারা আরো বেশি দুর্নীতিগ্রস্ত ছিল, আরো বেশি অসৎ ছিল। আজ এমন এক অবস্থায় এসেছে, দেশের স্বাধীনতা বিপন্ন, সার্বভৌমত্ব বিপন্ন, দেশকে বিক্রি করে ফেলেছে আমেরিকান সাম্রাজ্যবাদ একচেটিয়া পুঁজিবাদের কাছে। ৭১-এর পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসদের হাতে দেশের রাষ্ট্র ক্ষমতা চলে গেছে, সরকার পরিচালিত হয় তাদের দ্বারা। বাংলার মানুষ শুধু চেয়ে চেয়ে দেখছে। মানুষের আইন মানুষ রচনা করবে, প্রতিনিধিত্বশীল সরকার থাকবে। পার্লামেন্টে প্রতিটি পেশার, প্রতিটি জনপদের, প্রতিটি জনগোষ্ঠীর, প্রতিটি নৃগোষ্ঠীর প্রতিনিধিত্ব থাকবে। সেখানে তারা আইন তৈরি করবে। পার্লামেন্টের সদস্য এমপি সাহেবদের কাজ হবে আইন তৈরি করা। They are law makers. তারা বাংলাদেশে দেখি তারা কোথায় ডাকাতিয়া নদীর বালি উঠাবে সেটা নিয়ে কন্ট্রাক্টরদের মধ্যে ভাগাভাগি করে, শেয়ার নেয়। রাস্তা কে বানাবে, কোথায় কন্ট্রাক্টরদেরকে কোন রাস্তা কাকে দিবে, সেই মনিউ, সেই মনিউ। অনেক হতভাগ্য দুর্ভাগা জাতি, আজও একজন সত্যিকারের দেশপ্রেমিক নেতার জন্ম হয় নাই। যেই নেতারা আসছে এরা সবাই অথর্ব, অশিক্ষিত, বর্বর, স্বার্থান্বেষী, স্বার্থপর, সেলফিশ। বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত। বাংলাদেশের মানুষ দুই ভাগে বিভক্ত। একটা স্বাধীনতার পক্ষের শক্তি, আরেকটা স্বাধীনতার বিপক্ষের শক্তি। স্বাধীনতার পক্ষের শক্তি হেরে গিয়েছে কৌশলের কাছে, চক্রান্তের কাছে। কালো শক্তি স্বাধীনতার পক্ষের শক্তিকে পরাজিত করে অতি কৌশলে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে তথাকথিত শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী অথর্ব, জাতির শত্রু, দেশের শত্রু, অসৎ একটি প্রাণী, তাকে মানুষ বলবো না, একটি অসৎ প্রাণীর দ্বারা আজ জাতি বিভ্রান্ত হয়েছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হারিয়েছে। আজ বাংলাদেশ একটি পরাধীন দেশ, আগেও পরাধীন ছিল, কিন্তু এখন আরো বেশি পরাধীন হয়েছে। একথা বোঝার শক্তি শতকরা 99 জন অথর্ব, অশিক্ষিত, বর্বর, গরিব বাঙালিদের হয়নি, হয়নি বলেই আজ জাতি আজ এই অন্ধকারের অতল গহ্বরের দিকে ধাবিত হচ্ছে। আমি দুঃখিত, আমার জীবনের অর্ধেকের উপর সময় আমি প্রবাসে, প্রাণ কাঁদে দেশের জন্যে, দেশের মানুষের জন্যে, যে দেশে আমার জন্ম হয়েছে সে দেশের মাটির জন্যে। I miss my motherland Bangladesh, where I was born and brought up. But আমি যেতে চাইলেও আমার খাঁচা পড়ে আছে প্রবাসে, কিন্তু আমার প্রাণ প্রতি মুহূর্তেই বাংলার মাটিতে বিচরণ করে। সর্বশেষে আমি আহ্বান জানাচ্ছি মুক্তিযুদ্ধের সপক্ষের সকল শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসদেরকে মোকাবিলা করতে হবে। বাংলার মাটি থেকে তাদের উৎখাত করতেই হবে। তা না হলে এ জাতির মুক্তি আসবে না। এ জাতি অন্ধকারের অতল গহ্বরে হাবুডুবু খেতে থাকবে, পরাধীন হয়ে থাকবে। অর্থনৈতিক মুক্তি আসবে না, সামাজিক মুক্তি আসবে না, ধর্মীয় মুক্তি আসবে না, কোনো কিছুই স্বাধীনভাবে প্রাণ ভরে মানুষ ধর্ম পালন করতে পারবে না। আসুন আমরা সবাই, আমরা প্রথমে নিজেকে ভালোবাসি, তারপর আমরা আমাদের প্রিয়জনদের ভালোবাসি, পাড়া প্রতিবেশীদের ভালোবাসি, পরিবারের সদস্যদের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করি, দেশের নাগরিকদের প্রতি প্রতিটি মানুষের, প্রতিটি নাগরিকের দায়িত্ব আছে। দেশকে ভালোবাসি, দেশের মানুষের জন্যে কিছু করি। Live and let live, নিজে বাঁচি, অন্যদেরকে বাঁচতে দেই। জয় বঙ্গ, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.